রেটিনল স্নেকোভাল গোল্ড মাস্ক একটা ফেসিয়াল প্যাক, যেটা হচ্ছে হ্যাঁ জি, গোল্ড।
ফেসিয়াল গোল্ড মাস্ক
মোটামুটি আপনার ভালো মানের একটা মাস্ক ইউজ করলে স্কিনের যতগুলো ডেড স্কিন সেল আছে, স্কিনের তেল চর্বি আছে, স্কিনের যে আপনার অবাঞ্ছিত যে আপনার আমাদের এই যে স্কিন ব্রাইট, হ্যাঁ স্কিন ব্রাইটনিং এর জন্য।
স্কিনের ব্রাইটনিং গ্লো করবে, স্কিনটা গ্লো করবে নাকি? ব্রাইটেনিং গ্লো করবে।
জি জি জি
রৌদ্র ধুলাবালিতে প্রচুর কিন্তু স্কিনটা ড্যামেজ হয়ে যায়, ড্যামেজ স্কিন কিন্তু রিপেয়ার, স্কিনটা গ্লো, ব্রাইটনেস সবই কিন্তু কাজ করবে এই একটা গোল্ড।
জি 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 হুম হুম হুম। সালাম আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি বিষয় নিয়ে আজকে?
আজকে নিয়ে আসছি স্নেকোভাল রেটিনল স্নেকোভাল গোল্ড মাস্ক একটা ফেসিয়াল প্যাক, যেটা হচ্ছে হ্যাঁ জি গোল্ড মাস্ক, একদম প্রিমিয়াম কোয়ালিটির নতুন একটা গোল্ড মাস্ক।
ফেসিয়াল গোল্ড মাস্ক। আচ্ছা, একদম নতুন দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
নর্মালি আমরা সবাই সাপের স্কিনটাকে অনেক পছন্দ করি, সাপের স্কিনটা একদম স্মুথ এবং আপনার একদম সফট, স্পেশালি এরকম একটা আপনার এই ভাইব দিবে এই প্রোডাক্টটা, যেটা আপনার আলহামদুলিল্লাহ আপনার কন্টিনিউ ইউজ করলে তো মোটামুটি আপনার ভালো মানের একটা মাস্ক ইউজ করলে স্কিনের যতগুলো ডেড স্কিন সেল আছে, স্কিনের তেল চর্বি আছে, স্কিনের যে আপনার অবাঞ্ছিত যে আপনার জীবাণুগুলো আছে, এগুলো ভালো মানের একটা মাস্ক ইউজ করলে স্কিনটা একদম কমপ্লিট হয়ে যায়।
সাপের, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মূল কাজটা কি এটা?
এটার মূল কাজটা হচ্ছে আপনি স্কিনের ব্রাইটনিংটা, আমাদের এই যে স্কিন ব্রাইট, হ্যাঁ স্কিন ব্রাইটনিং এর জন্য।
গ্লো করবে, স্কিনটা গ্লো করবে নাকি? ব্রাইটেনিং গ্লো করবে।
জি জি,
ওকে, তো কখন কিভাবে ইউজ করবে এটা?
এটা ইউজ করতে হয় নর্মালি আপনার নর্মালি সপ্তাহে একবার, যেহেতু মাস্কটা আপনার কন্টিনিউ ইউজ করে না, এটা সপ্তাহে একবার। এখন যেই পরিমাণ গরমের সিজন আসতেছে, তো এই সিজনের মধ্যে আমাদের স্কিনটা প্রচুর পরিমাণ ড্যামেজ হয়, তো সেই জন্য এটা আপনার, এটা যদি আপনার সপ্তাহে একবার ইউজ করে, এক সপ্তাহে যতটুকু ড্যামেজ হয়েছে, তো এটা টোটালি একটাই একবার ইউজ করাতে স্কিনটা পুরোপুরি আপনার ওই কভারটা হয়ে যায়। সেই জন্য মূলত আপনার এই গোল্ড মাস্কটা আপনার ইয়ের জন্য, গরমের জন্য স্পেশালি অনেক ভালো একটা প্যাকেজ, সেই জন্য আমরা নিয়ে এসেছি মূলত আমাদের ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, ওকে, যেহেতু এখন গরম সিজন, রৌদ্র ধুলাবালিতে প্রচুর কিন্তু স্কিনটা ড্যামেজ হয়ে যায়, ড্যামেজ স্কিন কিন্তু রিপেয়ার, স্কিনটা গ্লো, ব্রাইটনেস সবই কিন্তু কাজ করবে এই একটা গোল্ড মাস্কের মাধ্যমে।
জি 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 হুম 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 একটা ডিফারেন্ট একটা মাস্ক, যেটা আপনার মূলত রেটিনল স্নেকোভাল মাস্ক।
আচ্ছা, এটা, আচ্ছা ওকে, তো এটা কতক্ষণ রাখতে হবে ফেসে দিয়ে?
এটা আপনি দিয়ে মিনিমাম 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট।
10 মিনিট রাখতে হবে। তারপর কি করবে?
জি জি, তারপরে আস্তে করে এটা আপনার মাস্কের মতো আস্তে করে আপনি উঠাইতে পারবেন, বা আপনার এই টান দিয়ে উঠাইতে পারবেন, বা ধুয়ে ফেলতে পারবেন।
ধুয়ে ফেলবে। আচ্ছা আচ্ছা, শক্ত হয়ে যাবে নাকি দেওয়ার পর?
জি জি জি, একটা মোটামুটি যেহেতু আপনি সপ্তাহে একবার ইউজ করবেন, সেক্ষেত্রে একটা প্যাকেটে মোটামুটি এখানে আপনার কোয়ান্টিটি দেওয়া আছে প্রায় 100 গ্রাম।
একটা কতদিন কতবার ইউজ করা যাবে?
তো 100 গ্রাম প্রোডাক্টে মিনিমাম আপনার 3 মাসের মতো যাবে। 3 মাসের মতো, মানে 3 মাসে আপনি দিতে পারবেন হচ্ছে 12 বার, তো 12 বারের বেশি আছে এটার মধ্যে।
3 মাসের মতো যাবে। আচ্ছা আচ্ছা, এই তো ফেসের যতটুকু লাগে আপনার ইউজের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, একটা ফেসে তো বেশি লাগে না। জি জি, এটা হচ্ছে আপনার কোরিয়ান প্রোডাক্ট।
100 গ্রাম। এটা কোন দেশে? কোরিয়ান, মেড ইন কোরিয়ান।
জি জি,
এখানে তো চায়না লেখা মেবি।
চায়না না, এটা হচ্ছে আপনার ম্যানুফ্যাকচার হচ্ছে কোরিয়া, মার্কেটিং হচ্ছে কোরিয়া চায়না, আর ম্যানুফ্যাকচার হচ্ছে কোরিয়া।
আচ্ছা, তো ঠিক আছে, চাইনিজ আমরা ধরি, চাইনিজ প্রোডাক্ট।
যেহেতু আপনার মার্কেটিং চায়না করে, চায়না দেবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে। তা আমরা আজকে কি প্যাকেজ দিব, 2 পিস নিলে 3 পিস নিলে?
জি, আমি আগে প্যাকেজটার কথা পরে বলছি, আগে আমি অ্যাড্রেসটা বলি।
আচ্ছা, প্রাইসে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
জি জি, আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় 50 নম্বর দোকান।
ওকে, 50 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি জি
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি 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 জি।
আচ্ছা, তো আমরা
তো স্পেশালি আজকে যারা মূলত যারা মাস্ক ইউজ করতে, ফেস মাস্ক ইউজ করতে অভ্যস্ত, বিভিন্ন ব্ল্যাক মাস্ক, ব্ল্যাক মাস্ক, তাদের জন্য বেস্ট কোয়ালিটি একটা বলতে পারি।
আচ্ছা আচ্ছা
এটা অথেন্টিক এবং ডিফারেন্ট একটা মাস্ক, যেটা আপনার আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কিন্তু অনেকগুলো কাজ করবে, ব্ল্যাক হেড, হোয়াইট হেড, হ্যাঁ, ব্রণ, পিম্পল যেগুলো প্রবলেম আছে, হ্যাঁ, স্কিন ড্যামেজ হয়ে গেছে, বিভিন্ন প্রবলেম, স্কিনের যত প্রবলেম সলিউশন এটাই গোল্ড মাস্ক।
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি ভাই জি
এবং স্কিনটা গ্লো, মেন কাজটা হলো ফর্সার সাথে কিন্তু স্কিনটা গ্লো ভাব চলে আসবে।
জি
আচ্ছা, তা আমরা কি বলতে লইছিলাম যে প্রাইসের দিকে আমরা
জি। এরকম সিঙ্গেল প্রাইস, তো প্রাইসের বিষয়টা অবশ্যই বলে দিচ্ছি।
হুম
এরকম রেটিনল স্নেক রিমুভাল, যারা আপনার সাপের মতো স্কিনটাকে রাখতে চান, একদম ঠান্ডা মসৃণ একদম চকচকে ঝকঝকে একটা লুক, তাদের জন্য বেস্ট কোয়ালিটি একটা মাস্ক।
হুম হুম হুম
এরকম সিঙ্গেল প্রাইসের দাম হচ্ছে 750 টাকা, 750 টাকা।
একটার দামই 750, সিঙ্গেল কি আর প্রাইস কমবে না নাকি?
জি, অনেক ভালো মানের সিঙ্গেল প্রাইস 700 টাকা দাম।
700 টাকা।
ওকে, 700 টাকা দাম, সিঙ্গেল পিসের দাম 700 টাকা।
আচ্ছা, এক পিসের দামই 700 টাকা।
এরকম যদি একসাথে তিনটা পারচেস করেন তাদের জন্য রাখবো হচ্ছে 3 7 আসে 2100 টাকা, তাই রাখবো অনলি 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা, তার মানে 500 টাকা করে পড়তেছে পার পিস 500 টাকা।
জি জি, 500 টাকা বল, 500 টাকা করে।
এরকম 3 পিস একসাথে নিয়ে নেবেন, 3 বান্ধবী মিলে নিতে পারেন বা 3 বোন মিলে নিতে পারেন বা রিলেটিভ থাকে, এরকম 3টা একসাথে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন 2100 টাকার প্রোডাক্ট।
জি জি জি,
তাইলে কত টাকা ডিসকাউন্ট? প্রায় 600 টাকা, 700,
600 টাকার মতো ডিসকাউন্ট। হ্যাঁ, না না না, আপনার 600 টাকা।
600 টাকার মতো ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
তাই তিনটে একসাথে নেওয়াই আপনাদের জন্য ভালো, আর একটা নিলে কিন্তু 700 টাকা করেই পড়বে।
জি জি
তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
জি।
আল্লাহ হাফেজ।